তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে রেসিপি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর চলো বেশি কথা না বলে আজকের রেসিপি শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা মাছ, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে এই মাছের নামটা কি। তো আমি মাছগুলো কিন্তু আজকে কড়া করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে দিয়ে দেব। আমি আলুগুলো কেটে নেব। আমি আলুগুলো কিন্তু ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। এখন আমি পিস পিস করে কেটে নেব। কাটা হয়ে গেছে, আর কি সুন্দর পিসগুলো লাগছে দেখতে। এখন আলুগুলো ভেজে নেব। যে তেলে আমি মাছ ভাজা করেছিলাম সেই তেলে এখন আমি আলুগুলো ভেজে নেব। এই দেখো মাছ যেমনটা বলেছিলাম তেমনটাই ঠিক। এখন আমি দিয়ে দেব অল্প হলুদ আর অল্প নুন, ভালো করে মিক্স করে নেব। আর যতক্ষণ আলুগুলো ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করতেই থাকবো, যাতে আলুগুলো আমি ভালো করে ভেজে নিতে পারি। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলোকে আমি বেটে নেব। যে তেলে আমি আলু ভাজা করেছিলাম সেই তেলে আবার তেজপাতা আর যা কিছু আমি বেটে নিয়েছি সেটাই নিয়ে আবার রান্না করব।
জিরা গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। চাইলে তোমরা দিতে পারো আর না দিতে পারো। ভালো করে আমি মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু কষানো হয়ে গেছে। আমি এটাতে এখন জল দিয়ে দেব। তো জল আমি দিয়ে দিয়েছিলাম। এখন কি সুন্দর দেখতেই পাচ্ছ ফটফট করে ফুটছে। এখন আমি এটাতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে আজকে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। আর অনেকে এই মাছগুলোকে কাঁচায় রান্না করে, কিন্তু আমি আজকে ভেজে রান্না করছি। তো আজকের ভিডিওটি যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।